ইমাম হুসাইনের ইন্তেকালে এজিদ শোক পালন করে নাই, এজিদ তাদের বিরুদ্ধে কথা বলে নাই, ইমাম হুসাইনের পক্ষে কোনো বিবৃতি দেয় নাই, বরং আরো খুশি হয়েছে। হে জালেমেরা, হে বিশ্ববাসীরা, যারা এজিদের দালালি করো, তোমাদেরকে বলতে চাই, সাহস থাকলে কিতাব নিয়ে সুন্নি আলেমদের সাথে বৈঠক করো, হুসাইন দোষী না এজিদ দোষী কিতাবের মাধ্যমে প্রমাণ করে দেবে ইনশাআল্লাহ। এ কালাম বের হয়েছেন মদিনাওয়ালা নবীর জবান থেকে। কালামটা আল্লাহর, আল্লাহ সরাসরি সাহাবীদেরকে বলে নাই, আমার নবীর মাধ্যমে বলাইছেন, ঠিক কি না? কারণটা কি? আল্লাহ, তুমি মুসা নবীর উপরে কিতাব নাজিল করেছ, দাউদ আলাইহিস সালামের উপরে কিতাব নাজিল করাইছ, ঈসা আলাইহিস সালামের উপরে কিতাব নাজিল করাইছ একসাথে, কিন্তু দরদি নবীর কাছে, উম্মতের দরদি নবীর কাছে তুমি কোরআন শরীফ নাজিল করাইছ দীর্ঘ তেইশটা বছরে, এবং তুমি যখন তখন বলো নাই, যখন তোমাদের বান্দাদের যেই প্রয়োজন হয়েছে তখন তুমি ওই প্রয়োজন অনুসারে কিতাব নাজিল করেছ। আল্লাহ, কারণটা কি? আল্লাহ এক বাক্যে বলে দেন, বান্দা, সে কারণ কি তুমি এখনো বুঝো নাই? আমি একসাথে কোরআন নাজিল করি নাই, আমি মুসা নবীর মতো কিতাব একেবারে দিয়ে দিই নাই, ধারাবাহিকভাবে সময় ক্রমান্বয়ে আমার নবী মুস্তাফার জবানে সময় অনুযায়ী আমি ক্ষেত্রভেদে যখন যেটা প্রয়োজন সেটা নাজিল করাইছি। কেন জানো? এটা আমি আর মুস্তাফার মধ্যে একটা ভালোবাসা, এটা আমি আর মুস্তাফার মধ্যে একটা। প্রিয় হাজিরিন, আমার পয়েন্ট বুঝবেন। এই পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, ওয়া মাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কোন মানুষ, বাবারা গভীর মনোযোগ, আমার আলোচনা সংক্ষেপ, কোন মানুষ যদি কোন মোমেন বান্দাকে, বাবারা ওইদিকে তাকাইন, আমার দিকে তাকান, কোন ব্যক্তি একজন মোমেন ব্যক্তিকে অন্যায়ভাবে অন্যায়ভাবে অন্যায় করে কতল করে, যে কতল করেছেন, আমার আল্লাহ তাআলা বলেন ফাজাযাউহু জাহান্নাম খালিদান, যে কতল করেছে মোমেন ব্যক্তিকে, ওই কতল করার শাস্তি হিসেবে আল্লাহ ওই ব্যক্তিকে চিরতরে জাহান্নামে দিবে।
গভীর মনোযোগ। কোন মোমেন ব্যক্তিকে অনর্থকভাবে কতল করলে কোথায় যাবে? বাবার আওয়াজ করে বলেন। এখন আমার পয়েন্ট হলো, কারবালার জমিনে আমার নবীর জানে জিগর হযরত সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত করেছেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি কি মোমেন ছিলেন না বেঈমান ছিলেন? উনি কি মোমেন ছিলেন না বেঈমান ছিলেন? বাবারা গভীর মনোযোগ। তাহলে কোরআন শরীফের আয়াত দ্বারা প্রমাণ, ইমাম হুসাইনকে যারা শহীদ করেছেন তারা চিরতরে জাহান্নামী হয়েছে। কথা বলেন ঠিক কি না? দলিল কি? পবিত্র কোরআন শরীফের আয়াত, মন গড়া কোনো কথা নয়। আজকে বাংলাদেশে এমন কিছু কিছু আলেম তৈয়ার হয়েছেন। আমি দেখলাম সরমনার পীর সাহেব উনি একটা ভিডিওতে দিয়েছেন হযরত এজিদ রহমতুল্লাহ আলাইহি, এ নাউজুবিল্লাহ মিন জালেক, এজিদকে হযরত বলেন লানাতুল্লাহি আলাইহি কার না বলে রহমতুল্লাহ আলাইহি বলেন। উনি বলেন এজিদ নিষ্পাপ, উনি বলে এজিদ নামাজি, উনি বলে এজিদ রোজাদার, উনি বলে এজিদ বেঈমান নয়, উনি বলে প্রতি রাতে এজিদ একশো রাকাত নামাজ পড়তো। আমি বলবো, হে সরমোনাইর পীর সাহেব, আপনি আলেম হয়েছেন, আপনাকে শ্রদ্ধা করি, আপনি আমার বয়সে বড়, কিন্তু আপনাকে আহ্বান করি, আপনি যে কিতাব পড়েছেন সেই কিতাব আমিও পড়েছি। রশিদ ইবনে রশিদ এই কিতাবের মধ্যে এই ঘটনাটা নকল করেছেন একজন খারেজি লেখক। আমি আজকের মাহফিল থেকে আপনার কাছে উদাত্ত আহ্বান করেছি, রশিদ ইবনে রশিদ কিতাব বাদ দেন, শহীদ ইবনে শহীদ কিতাব পড়েন, শামে কারবালা কিতাব পড়েন, হাকে কারবালা কিতাব পড়েন, সিরত ইমাম হাসান কিতাব পড়েন, শহীদ ইবনে শহীদ কিতাব পড়েন। আপনি দেখবেন ইমাম হুসাইন কত বড় নামাজি ছিল, ইয়াজিদ কত বড় বেঈমান ছিল। বেঈমান না হলে কোনোদিন মুমিনকে কতল করতে পারে না। কথা বলেন ঠিক কি না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম। প্রিয় হাজরিন, আপনাদের কাছে মেসেজ দিতে চাই, বর্তমান সমাজে হযরত ইমাম হুসাইনের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য হাজার হাজার মানুষ খারিজিদের হাতে বিক্রি হয়ে গেছে, টাকার বিনিময় বিক্রি হয়ে গেছে। ইমাম হুসাইনের বদনাম রটাচ্ছে, ইমাম হুসাইনের বিরোধিতা করতেছে। আজকের মাহফিল থেকে আপনাদের কাছে অনুরোধ, বিভ্রান্তি হবেন না, বাতিলদের কাছে মাথা নত করবেন না। কেননা এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ, এই দেশ গাউসুল মাইজভান্ডারীর দেশ, এই দেশ আনারুল্লাহ শাহজির দেশ, এই দেশে এজিদের দালালেরা থাকতে পারবে না। কথা বলেন ঠিক কি না? প্রিয় হাজিরিন, আপনারা অন্য কথায় বিভ্রান্তি না হয়ে হোসাইনি সৈনিক হয়ে থাকেন, হোসাইনি প্রেমে মশগুল থাকেন, হোসাইনি ভালোবাসা অন্তরে নিয়ে থাকেন। কিয়ামতের ময়দানে আপনাদের উপকার হবে, আপনাদের সুপারিশ হবে। কেননা কিয়ামতের ময়দানে মানুষ যখন হাহাকার হয়ে যাবে, এদিক ওদিক ছোটাছুটি করবে, এই সময়, এই মুহূর্তে, এই বিপদে হাউজে কাউসারের মধ্যে ইমাম হাসান, ইমাম হুসাইন দুইজনে থাকবে। যারা ইমাম হুসাইনকে ভালোবাসে, ইমাম হাসানকে ভালোবাসে, মুস্তাফাকে ভালোবাসে, মা ফাতেমাকে ভালোবাসে, মাওলা আলীকে ভালোবাসে, কালকে কিয়ামতের ময়দানে তাদেরকে খুঁজে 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 হাউজে কাউসারের পানি পান করাইয়ে দিবেন। ইয়া রাসূলুল্লাহ। প্রিয় হাজরিন, গভীর মনোযোগ দেখেন, বাংলাদেশের আরেকজন প্রখ্যাত আলেমে দ্বীন হাফিজ রহমান সিদ্দিক, সবাই চিনেন। কারো গীবত করার জন্য এখানে আসি নাই, নাম ধরে বলার কারণ হলো আপনাদেরকে সতর্ক করা। উনি বলেছেন ইমাম হুসাইনকে শাহাদত যারা করেছেন তাদের মধ্যে এজিদ সরাসরি জড়িত নয়। আমি এখান থেকে আজকের শোহাদায়ে কারবালার দশ দিন ব্যাপী মাহফিল থেকে বলতে চাই, হাফিজ রহমান সিদ্দিক সাহেব, আপনি খারিজিদের কিতাব, দেওবন্দ থেকে কিতাব লিখিত, যারা দুশ্মনে আহলে বাইত ছিল, দুশ্মনে রাসূল ছিল, হুসাইনকে মানতে পারে না, হাসানকে মানতে পারে না, তাদের লিখিত কিতাব রশিদ ইবনে রশিদ কিতাব পড়েছেন। আমি আপনাকে পরামর্শ দিব, শহীদ ইবনে শহীদ কিতাব পড়েন। ইয়াজিদ জড়িত ছিল না জড়িত ছিল না আপনি স্পষ্ট পেয়ে যাবেন। আল বেদায়া ওয়ান নিহায়া কিতাব খোলেন, নুজহাতুল মাজালিস কিতাব খোলেন। আপনাদের কাছে পরামর্শ দিই, সেই কিতাবের মধ্যে লেখা আছে ইমাম হুসাইনের কাছে দুটি অপশন দিয়েছিল, একটি হলো ইমাম হুসাইনকে হয়তো বায়াত করাও, নতবা বায়াত যদি না হয় ইমাম হুসাইনকে কতল করো। এজিদ দূরে থাকেও কাছে না আসলেও এজিদের আহ্বানে, এজিদের ইন্ধনে এই চিঠি ব্যবহার করে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইমাম হুসাইনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়েছিল। কথা বলেন ঠিক কি না? আমি আপনাদের কাছে আহ্বান করি, আপনাদের কাছে মেসেজ দিই, ইয়াজিদ জড়িত ছিল না, আপনি কিভাবে বলতে পারেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদত হলেন, ওনার স্যার মোবারক এজিদের কাছে নেওয়া হলো। এজিদ ইমাম হুসাইনের স্যার মোবারকের সামনে রেখে লাঠি দিয়ে ইমাম হুসাইনের দাঁত মোবারকের মধ্যে আঘাত করতেছে। এজিদ বলতেছে, আমি আজকে বদরের যুদ্ধে আমার বংশধর যারা ইন্তেকাল করেছে তাদের প্রতিশোধ নিয়েছি। এজিদ যদি জড়িত না থাকতো এই কথা কোনোদিন বলতো না। কথা বলেন ঠিক কিনা? এজিদ যদি জড়িত না থাকতো, এজিদের ষড়যন্ত্র যদি না থাকতো, এজিদের সারা পরামর্শ যদি না থাকতো, ইমাম হুসাইনের ইন্তেকালে এজিদ শোক পালন করে নাই, এজিদ তাদের বিরুদ্ধে কথা বলে নাই, ইমাম হুসাইনের পক্ষে কোনো বিবৃতি দেয় নাই, বরং আরো খুশি হয়েছে। হে জালেমেরা, হে বিশ্ববাসীরা, যারা এজিদের দালালি করো, তোমাদেরকে বলতে চাই, সাহস থাকলে কিতাব নিয়ে সুন্নি আলেমদের সাথে বৈঠক করো, হুসাইন দোষী না এজিদ দোষী কিতাবের মাধ্যমে প্রমাণ করে দেবে ইনশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি নাবিয়িনা আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা। বাবাদেরকে একটু কষ্ট দিব, আপনারা একটু সামনে আসুন, পিছনে নাকি জায়গা একটু কম, আপনারা যদি একটু সামনে আসতে পারেন বেশি উপকার হবে। আরেকজন দ্বীনি ভাই বসতে পারবে, কোরআন হাদিসের আলোচনা শুনতে পারবে কি না? আমার নবী বলেন, উম্মত রে শুনো, যখন তোমাদের সন্তান জন্ম নিবে, তোমাদের সন্তান জন্ম নেওয়ার পরে কান্না করে উঠবে, তোমরা সবাই আনন্দে হাসবে। আমি মদিনাওয়ালা নবী তোমাদেরকে জানিয়ে দিই, ওই সন্তানের ডান কানে তুমি আজান দিবে, বাম কানে একামত দিবে। যখন তোমার আজানের আওয়াজ ওই সন্তানের কর্ণে পৌঁছে যায়, ওই সন্তান বুঝতে পারে তার জন্ম একটা মুসলিম পরিবারে হয়েছে।
প্রিয় হাজরিন, দেখেন ঘটনা শেষ। ইমাম হাসান জন্ম নিল, আজান হলো, একামাত হলো, আমার নবী আসলেন, আমার নবী তশরিফ আনলেন। দুটি রেওয়ায়ত পাওয়া যায়। এক রেওয়ায়ত হলো নতুন কাপড় পরাই হযরত আলী আমার নবীর দরবারে নিয়ে গেলেন। দ্বিতীয় রেওয়ায়ত পাওয়া যায় নেয় নাই, আমার নবী নাতি হওয়ার সুসংবাদে খুশি হয়ে নাতিকে দেখতে ফাতেমার ঘরে চলে আসলেন। দেখেন আমার নবী হযরত ইমাম হাসানকে কোলে নিলেন। আমার নবী বলেন, আলী, তোমার সন্তানের নাম কি রাখবে? মৌলা আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানে নবুয়তওয়ালা রিসালাতওয়ালা আমার সামনে উপস্থিত, সেখানে আমি কি বলবো? আমার নবী বলেন, আলী রে, আমার উপরে ছেড়ে দিয়েছো, ভালো কথা, ভালো করছো। আমি নবী বলবো না, যে আল্লাহ তোমাকে পুত্র সন্তান দিয়েছে, যে আল্লাহ তোমাকে কন্যা দেয় নাই ছেলে সন্তান দিয়েছে, যে আল্লাহ নিয়ামত দিয়েছে, ওই আল্লাহর পক্ষ থেকে তোমার ছেলের নাম রাখা হবে। আমার নবী চুপ রইলেন, নাম রাখেন নাই। কিছুক্ষণ পরে হযরতে জিবরিল আমিন অব আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে সালাম দিলাম, আল্লাহ নিজ আপনাকে সালাম দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতির নাম কি রাখবেন জানেন? হযরত মুসা আলাইহি ওয়াসালাতু ওয়াস সালামের একজন ভাই ছিল হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সন্তান ছিল, ওই সন্তানের নাম এক রাওয়ায়াতে শিব্বির আর এক রাওয়ায়াতে শাব্বর। এটা হলো ইবরানি ভাষা। আমার নবী বলেন, আমি ইবরানি ভাষায় বলবো না, ইবরানি ভাষায় আমার নাতির নাম রাখবো না, আমি আরবি, আমি আমাকে আরবি ভাষা বলতে হবে, আরবিতে আমার নাম রাখতে হবে। আল্লাহ বলেন, মাহবুব আপনি কি বলতেছেন আমি বুঝে গেছি। জিবরিল আমার নবীকে বলো, শিব্বির শাব্বর না রাখলেও আমার নবীর সে নাতির নাম হাসান। নামটা দিলেন কে বাবা? বাবার আরো জোরে, নামটা দিলেন কে? ভালোবেসে না দুশ্মনী করে? যেখানে নবী ভালোবাসে, যেখানে আল্লাহ ভালোবাসে, সেখানে আর কোনো সমস্যা থাকতে পারে? আমার নবী বলেন, যাকে আমি ভালোবাসি, যাকে আল্লাহ ভালোবাসে, তার সাথে যদি তোমরা দুশ্মনী করো, জাহান্নাম ছাড়া জান্নাতের ঘ্রাণও পাবে না।
প্রিয় হাজরিন, গভীর মনোযোগ। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা জন্ম নিলেন, নাম রাখলেন, আকিকা করালেন, মাথার চুলগুলোর ওজনে রৌপ্য সদকা করলেন। গভীর মনোযোগ। আস্তে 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 বড় হচ্ছেন। আমার নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আমার হযরত আবু হুরায়রা বলেন, আমি যখন হযরত ইমাম হাসানকে দেখি আমার দু চোখ বেয়ে জল বের হয়ে যায়। কেন? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীবাসীরা তোমরা শুনে রাখো, হে পৃথিবীবাসীরা তোমরা শুনে রাখো, আমি আবু হুরায়রা কি বলতেছি। আমার নবী নবুয়তের জবানে হযরত হাসানকে নিয়ে কি বলেছেন, এটা যদি তোমরা বুঝতে পারো তোমাদের অন্তর ভেঙে যাবে। হযরত আবু হুরায়রা বলেন, আমার নবী নিজের মুখ মোবারক থেকে, জবান মোবারক থেকে একটু করে লালা বের করে হযরত ইমাম হাসানের মুখের মধ্যে ঢুকাই দিলেন। সুবহানাল্লাহ। হযরত ইমাম হাসানের জবানের ভিতরে ঢুকাই দিলেন। ঢুকাই দেওয়ার পরে আমার নবী ইমাম হাসানকে আদর করতেছে। ইমাম হাসান আমার নবীর দাড়ি মোবারকের মধ্যে হাত দিয়ে দিয়ে খেলা করতেছে। হযরত ইমাম হাসানকে আমার নবী লালা মোবারক ঢুকাই দেওয়ার পরে আল্লাহর দরবারে হাত তোলেন। সবাই আমার সাথে সাথে পড়ুন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাআহিব্বাহু ওয়া আহবিব মান ইউহিব্বুহু সালাসান। এই হাদিসটা নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেন। আমার মদিনাওয়ালা নবী হযরতে হাসানকে কোলে নিলেন। হযরতে হাসানকে কোলে নেবার পরে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, মালিক রে, দয়াল, আমি নবী আমার এ নাতি হাসানকে ভালোবাসি। আল্লাহ, আমি হাসানকে ভালোবাসি, তুমিও হাসানকে ভালোবাসো। আল্লাহ, তুমি ভালোবাসবে শুধু তাই নয়, দুনিয়াতে যারা আমার হাসানের ইন্তেকাল পরে, যারা হাসানের মহব্বতে পড়ে, হাসানকে ভালোবাসবে, হাসানের জন্য ফাতিহা করাবে, হাসানের জন্য পশু জবাই করবে, হাসানের উপর সব বকশিশ করাবে, কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা যারা আসবে তাদেরকেও তুমি ভালোবাসবে।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শুহাদায়ে কারবালা।
ইয়া রাসূলুল্লাহ। প্রিয় হাজরিন, আমার নবী বলেন, আল্লাহ শুধু আমি ভালোবাসবো তা নয়, তুমিও ভালোবাসবো, তুমিও ভালোবাসবে তাই না, কিয়ামত পর্যন্ত যারা আসবে, যারা হাসানকে ভালোবাসবে, তাদেরকেও তোমাকে ভালোবাসতে হবে। এই কথাটা আমার নবী সালাতান তিনবার বলেছেন। নবুয়তের জবানে আমার নবী যে কথা বলেছেন সে কথার মধ্যে কোনো রদবদল হবে? কোন রদবদল হবে? হে বিশ্ব বেঈমানেরা, এজিদের দালালেরা, যারা হাসানের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, তোমাদেরকে আহ্বান করি, সময় এখনো আছে, তওবা করে সঠিকভাবে ইসলামী জ্ঞান অন্বেষণ করে ইসলামের পতাকা তলে আহলে বাইতের মহব্বত অন্তরে রেখে জীবন যাপন করো, না হয় মৃত্যুর সময় তোমার জবানে কলমা নসিব হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিস শরীফ এরশাদ করেছেন। আমি আপনাদেরকে জবানে জবানে এই হাদিসগুলো পড়াতে চাই, কেননা অনেকে বলে সুন্নি আলেমরা মন গড়া কথা বলে। আমি বলবো আমি মন গড়া কথা বলি না বাবা, কিতাব থেকে কথা বলি। কিতাব আমি সঙ্গে নিয়ে এসেছি, সবাই আমার সাথে সাথে পড়ুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান মাতা আলা বুগদি আলে মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মাতা কাফেরান।